মুম্বাইয়ে রাতভর বৃষ্টির জলে পরিপূর্ণ রাস্তাঘাট। গতকাল রাত একটা থেকে আজ ভোর সাতটা পর্যন্ত টানা ভারী বৃষ্টিতে পরিত্যক্ত মুম্বাই। সোমবার সকালে জলমগ্ন ব্যস্ত রাস্তায় ব্যাপক যানজট, ভোগান্তি পোহাচ্ছেন নিত্যযাত্রীরা। আজ সমস্ত সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করা হয়েছে ভারী বৃষ্টিপাতের কারণে। ট্রেন এবং বিমান পরিষেবা বাতিল করে দেওয়া হয়েছে বলে খবর। মুম্বাইয়ে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা যায়। অন্যদিকে গোয়ায় অতি ভারী বৃষ্টির কারণে আজ দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুল বন্ধের ঘোষণা করা হয়েছে। আজ অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে গোয়ায়। মৌসুমী ভবনের সূত্রে খবর, আজ পশ্চিমবঙ্গ, সিকিম, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মহারাষ্ট্র এবং কর্ণাটকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে বলে জানা যায়। বিহার এবং উড়িষ্যাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারোই জুলাই পর্যন্ত দিল্লি, হরিয়ানা, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Bureau report, Asian Times.